সকাল সকাল মন্দির উদ্বোধন করলেন বাবুন ব্যানার্জী। দক্ষিণ কলকাতার ভাটপাড়া অঞ্চলে একটি নতুন মন্দির উদ্বোধন করলেন এমেচার কাবাডি ফেডারেশন অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ শাখার সভাপতি তথা Mohun Bagan athletic club football secretary Babun Banerjee. মন্দির উদ্বোধন করে তিনি বললেন, ভাটপাড়া তার পুরনো পাড়া, ছোটবেলা থেকেই তার ভাটপাড়ায় বুড়োদার কাছে আসতেন। কোনো রোগীকে পিজি হসপিটালে ভর্তি করতে হলেই বুড়োদা সাহায্য করত। তাই তার প্রতিষ্ঠিত মন্দির উদ্বোধন করতে পেরে তিনি খুবই খুশি। তিনি জানালেন, ভবিষ্যতেও তিনি এই মন্দিরে আসবেন।
খুব ভালো লাগছে। এটা আমাদের পুরনো পাড়া। এই ভাটপাড়ায় আমরা ছোটোবেলা থেকে আসতাম বুড়োদার কাছে। এবং বুড়োদার কাছে এসে একটা জিনিস শিখেছি, যখন পিজি হাসপাতালে আমাদের কোনো পেশেন্টের ভর্তি হতে হতো, তখন আমরা কংগ্রেস করতাম তখন আমরা কংগ্রেস করতাম বলতাম একটা গরুর চারটে ট্যাং, সিপিএমকে মারো ল্যাং। কিন্তু আজকের এই সিচুয়েশানে আমরা বলি, আমরা পার্টির নির্বিশেষে আমরা সকলকে নিয়ে কাজ করি। ইভেন আমি মনে করি, কোনো পেশেন্টের যদি প্রবলেম হতো, তখন আমরা বুড়োদাকে ধরলে আমাদের পেশেন্ট অ্যাডমিশন হয়ে যেত এসএসকেএম হাসপাতালে। সেই মানুষটা আজকে মন্দির উদ্বোধন করছে সকলকে নিয়ে, ভাটপাড়ার প্রতিটি বাসীদের প্রতিবাসীদের নিয়ে। এবং যেখানে উনি পাশে থেকে সহযোগিতা করছেন, নীলু আছে, সকলে আছে, এটা খুব ভালো লাগছে। এই সকালবেলা মন্দির মানে উদ্বোধনের পরে আমায় আরও অনেকগুলো প্রোগ্রামে যেতে হবে, কিন্তু বুড়োদার এই প্রোগ্রাম যাতে সাকসেসফুলি হোক, আমি আবারও এই মন্দিরে আসবো।